আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য আমি আবারও আরেকটা মেল সাইট নিয়ে আসলাম। এটা দাঁড়ানি করে দিই। হ্যাঁ, আপনাদের জন্য আমি আবারও একটা মেল সাইট নিয়ে আসলাম। এটা হলো ট্রাস্ট মেল শপ। হ্যাঁ, এটা হলো সাইটটা আমাদের। এটা আমি করে দিই আমি বা সকল ডাটাটা ক্লিয়ার করে একদম প্রথম থেকে আপনাদেরকে দেখাই যে প্রথমে এখানে কিছু অ্যাড করতে হবে। আশা করি যে অ্যাড করবো, সমস্যা নাই। এই যেরকম আসতে আসতে এখানে কিছু অ্যাড করে দেবো। প্রথমে শুরুতে আপনারা আমার এই যে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা সাপোর্ট, এই যে আমাদের যে গ্রুপটা আছে এটা এখানে কী করবেন, এখান থেকে লিঙ্কটা পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখেন, এই যে আমাদের যে মেলটা দিয়েছি লিঙ্কটা, আর এই যে লিঙ্কটা দিয়ে দিয়েছি, এখান থেকে লিঙ্কটা পেয়ে যাবেন। বা আপনি যে ভিডিও দেখছেন ওই ভিডিওর ওখানেই আশেপাশেই লিঙ্কটা পেয়ে যাবেন। আমাদের বট লিঙ্কটা, এই যে বট লিঙ্কটা আমরা পেয়ে যাবেন। বটে আসার পরে প্রথমে করবেন স্টার্ট। এই যে আমাদের স্টার্ট যে অপশনটা আছে এখানে, এই যে স্টার্টটা, আমাদের এই যে স্টার্টটা আছে, আমরা এখানে স্টার্ট করে দিব এটা। হ্যাঁ, স্টার্ট করে দেওয়ার পর এখানে আসবে to start the bot. এখানে যে আমাদের যে বট লিঙ্কটা দেওয়া আছে, যে এটা যেখানে যে নীল হয়ে রয়েছে যে আমাদের বট লিঙ্কটা, এটা হলো আমাদের বট লিঙ্ক। এখানে যে আমি ক্লিক করি, এখানে আমাদের বলতে জয়েন হতে। হ্যাঁ, যদি আমরা এখানে যে জয়েন যদি না হই তাহলে কী করবে না, আমাদেরকে আমাদের বটটা ব্যবহার করতে দিবে না, বুঝতে পারছেন? আমাদের কি বটটা ব্যবহার করতে দিবে না। অবশ্যই মাস্ট বি এখানে এই হটমেইল শপে এই যে 553 না 543, এই যে এখানে আমাদের অবশ্যই জয়েন হতে হবে। জয়েন হয়ে যাওয়ার পর জয়েনে ক্লিক দেবো, এই যে এরকম আমাদের চলে আসবে, আমাদের সিস্টেমটা আমাদের এরকম চলে আসবে। আর প্রথমে দেখতে পাচ্ছি যে জিমেল দেখতে পাচ্ছি, তারপর দেখতে হটমেল, তারপর Outlook mail, deposit, balance, support, referral, price list, get code. আমরা একটু টেস্ট করে দেখি যে প্রথমে কি করতে হবে আমাদেরকে ব্যালেন্স অ্যাড করার জন্য। যেহেতু আমরা যদি জিমেল যদি কিনতে চাই, জিমেলের মধ্যে ক্লিক দিব, জিমেল এখানে স্টক নাই, আশা করি অতি শীঘ্রই জিমেল স্টক করা হবে। হটমেলে যদি আমরা ক্লিক করি, এখানে দেখেন স্টক আছে, আমাদের স্টকটা আছে এখানে। আপনার যার যত পিস লাগে আপনি এখানে কিনে নিতে পারবেন। যদি এর থেকে বেশি কিনতে চান, এখানে 1 পিস, 5 পিস, 8 পিস, এখানে কাস্টমাইজ কোয়ান্টিটিও আছে। কাস্টমাইজ যদি আপনি কিনতে চান, কাস্টমাইজ ক্লিক করবেন, আপনি কাস্টমাইজ কিনতে পারবেন। তারপরে যদি আমরা আউটলুক ক্লিক করি, আউটলুক একই অবস্থা, যে আপনি 1 পিস কিনে নিচে 1 পিস ক্লিক দিবেন, 5 পিস নিচে 5 পিস ক্লিক দিবেন, 8 পিস নিয়ে চান তাহলে 8 পিস ক্লিক দিবেন। কাস্টম কোয়ান্টিটির মধ্যে ক্লিক দিলে যে আপনাদের কাস্টম যে কোয়ান্টিটি, এই কাস্টম কোয়ান্টিটির মধ্যে আপনি আপনার যত পিস লাগবে তত পিস নিতে পারবেন। তারপরে আছে আমাদের ব্যালেন্স, যে আমাদের ব্যালেন্সটা কত আছে, বা আমাদের যা এই করা হয় যে আমাদের আপনাদের তারপরেও আমার যেহেতু ব্যালেন্স দেখেন 40 টাকা আছে ব্যালেন্স আমাদের। এখন যে আমি এক পিস আউটলুক বা এক পিস হটমেল যদি ক্লিক করি, এক পিসের মধ্যে যে এক পিস ক্লিক দিলাম, এই দেখেন কোয়ান্টিটি সিলেক্টেড, দেখেন এখানে চলে আসছে। এই দেখেন সাথে সাথে, মানে কি বলবো, সাথে সাথে দেখেন এক পিস দেখেন আউটলুক মেল আমাদের দিয়ে দিয়েছে। দেখেন অর্ডার কমপ্লিট সাকসেসফুলি ডেলিভারি এক পিস আউটলুক মেল। দেখে আমরা যদি এখন ব্যালেন্স চেক করি যদি এই যে ব্যালেন্স আমার নেটওয়ার্ক মনে ইস্যু হয়ে দেখেন ব্যালেন্স চেক করে দেখেন যে 38.5, মানে আমাদের 1.5 টাকা মেলের কাজ নিয়েছে, মানে এক পিস মেলের দাম হলো 1.5 টাকা করে, মানে 1 টাকা 50 পয়সা। তারপর যদি আপনার যদি বেশি পরিমাণে যদি মেল নিতে চান তাহলে আমাকে পার্সোনালি সাপোর্ট যে আমাদের অপশনটা আছে এখানে ক্লিক করে আপনার সাপোর্টে যোগাযোগ করতে পারেন, এই ভাষাতে সাপোর্টে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তারপরে আমাদের যেখানে তারপর ডিপোজিট একটু পরে দেখাইতেছি, সমস্যা নাই। আমাদেরকে আবার দেখায় যে রেফারেল, তো আমরা রেফারেল যে বাটন আছে, রেফারেল যে আমরা ক্লিক করি, দেখেন এখানে লেখা আছে যে referral dashboard, total referral earn, মানে এখানে দেখো যে আপনি যত টাকা আর্ন করছেন ব্যালেন্সটা দেখাবে এখানে। রেফারেল মানে একজন রেফার করি না 0 দেখাইতেছে। পার রেফার আর্ন, আমাদের যদি একজনকে যদি আমরা রেফার করি, আমাদের প্রত্যেক রেফারের জন্য আমাদেরকে 1 মিনিট বা 1 টাকা করে আমাদের আর্ন হবে। এটা কিন্তু মানে আমার জানা মতে মানে খুব কম, খুবই কম এরকম মানে মেল শপে বা এরকম সাইটে, এরকম মেল শপে এরকম খুবই কম যে এটা আর কি দিছে যে এই যে একদম কমই কী করছে আমাদের, একদম কমই, মানে আমার জানা মতে একদম খুবই স্বল্প পরিমাণ এরকম রেফার সিস্টেম অ্যাড করে দিচ্ছে। তারপরে আমি আপনাদের সুবিধার জন্য রেফার সিস্টেম অ্যাড করে দিলাম। আপনারা যারা আত্মীয় স্বজন বা আপনার যদি কোনো গ্রুপ থাকে তাহলে তাদেরকে রেফার করেও আপনি একটা ভালো পরিমাণে এখান থেকে আর্ন করতে পারবেন বা এখান থেকে মেলগুলো কিনতে পারবেন। তারপরে আমরা আসি যে প্রাইস লিস্ট, এখানে প্রাইস লিস্টে যদি আমরা ক্লিক করি আমাদের সামনে এটা চলে আসছে যে প্রাইস লিস্ট, জিমেল প্রাইস 4 টাকা 50 পয়সা, যেহেতু এখন নাই তার জন্য জিমেলের প্রাইসটা একটু বেশি হয়েছে, আশা করি কম হবে, আশা করি অত শীঘ্রই জিমেলটা নিয়ে আসার চেষ্টা করবো। হটমেল প্রাইস 1.5 মানে 1.5 টাকা, আউটলুক সেম। তারপর আমাদের গেট কোড, এই যে আমাদের গেট কোডটা যে আছে, আমাদের গেট কোডে যখন আমরা ক্লিক করি তাহলে ওখানে ধরো আউটলুক হটমেল নিচের ওয়েবসাইটগুলোতে ভিজিট করুন। আমরা জিমেলের সাইটটা যেহেতু আমরা জিমেল এখন কি নাই, যেহেতু আমাদের জিমেল আমাদের স্টকে নাই, তার জন্য জিমেলের সাইটটা আমরা অ্যাড করি নাই এখানে। যেহেতু হটমেল আউটলুক আমাদের জিমেল আমাদের স্টকে আছে, তার জন্য আমরা হটমেল যদি আমরা ক্লিক করি এখান থেকে আমাদের যে সাইটটা আছে বা হটমেল যে কোড পাওয়া যায় এরকম সাইটে কিন্তু যে ওপেন দিলে কিন্তু আমাদের নিয়ে চলে যাবো। পরে ওখানে আমরা পেস্ট করলেই যে হটমেলটা বা আউটলুক মেল যে কিনলেন ওটা কপি উপরে কিন্তু কপি করলেই আপনি দেখায়। আবার এই যে আমরা যে হটমেলটা কিনলাম বা আউটলুক মেলটা কিনলাম, উপরে একটা ক্লিক করলে কিন্তু কপি হয়ে যায়। পরে আমরা এই যে সাইডে যে জিমেলে যে গেট কোডে ক্লিক করে ওই হটমেল বা আউটলুক বা আমরা যে আউটলুক মেল কিনছি আউটলুকে যদি ক্লিক করি ওপেনে যদি দেই এখানে আমার লিঙ্কটা এই যোগ করা হয় নাই। আমরা হটমেলে যাই, হটমেল এর লিঙ্ক একই লিঙ্ক। আমরা হটমেলের লিঙ্কে যদি যাই, তারপরে আমরা দেখতে পারবো যে একটা লিঙ্ক আমাদেরকে নিয়ে যাবে, যেখান থেকে আমরা হটমেল বা আউটলুক মেলের কী পাবো, আমাদের হটমেল আউটলুক মেলে এখান থেকে কোড পাবো। কোডটা পাওয়ার জন্য কী করতে হবে, এই যে ফাঁকা জায়গাটা আছে আমাদের মাঝখানে, এই যে ফাঁকা জায়গার মধ্যে যেটা আমরা কপি করে আনলাম, আর এটা পেস্ট করে দেবো। পেস্ট করার পর নিচে একটু নিচে করে নিচের দিকে আসবো, এখানে দেখা যাচ্ছে ডক হোম থ, যেটা উপরে একটা ক্লিক করবো, যে অপশনটা আছে লেখাটা অপশন ক্লিক করবো। এখানে দেখা যাচ্ছে যে আমাদের যে কাঙ্ক্ষিত আউটলুক মেলটা, এখান থেকে আপনার কী করবেন, আউটলুক মেলটা কপি করে নেবেন। যেভাবে কপি করে এখানে ওর কোড পাঠাবেন বা ইমেলে কোড পাঠাবেন। কোড পাঠানোর পরে যে এখানে দেখবেন যা আসবে, এখানে কোড কিন্তু আসে না, এটা হলো একদম রিয়েল বা একদম ফ্রেশ, এটা একদম ফ্রেশ মেল, তার জন্য আর কি এটা এরকম আসছে, মাইক্রোসফট এটা এরকম আসছে। আপনার যে কোড পাঠানোর পরে আবার এই দো হোমে এটার মধ্যে আবার ক্লিক দিবেন, যে মাঝখানে যে অপশনটা আছে, যে এখানেই মাঝখানে যে অপশনটা আছে এখানে আবার ক্লিক দেবেন, আবার নতুন রিফ্রেশ হয়ে যদি আপনি কোড পাঠিয়ে থাকেন তাহলে সাথে সাথে কোড একটু পরে বা চলে আসবে। যেহেতু এখন কোড গেল, এখন মেল কিনতে আমাদের কী করতে হবে, ব্যালেন্স অ্যাড করতে হবে, তাই না? ব্যালেন্স অ্যাড করার জন্য আমাদের কী করতে হবে, যে আমাদের যে আইলন বাটন আছে এখানে ডিপোজিট যে সিস্টেমটা আছে এখানে ক্লিক করতে হবে। আর তারপরে যে আপনারা যে করেন, যে এই যে আপনার যে এখানে ইনলাইনে হট আউট কোড, এই যে ইনলাইনে যে এটা লেখা আছে এখানে, যাই হোক, এই যে এখানে নীল হয়ে যায় এসছে নিচে হট আউট কোড, এখানে যদি ক্লিক করলেন এখান থেকেও কিন্তু একটা ব্রাউজার নিয়ে যাবে, এখান থেকেও হটমেল আউটলুক মেলের কোড আপনারা পেয়ে যাবেন। এখন সব কিছু তো বুঝলেন বা সব কিছু তো আশা করি বোঝালাম। এখন হলো ডিপোজিট, মেন বিষয় হলো ডিপোজিট। ডিপোজিট করলেই বা টাকা অ্যাড করলেই আপনি কী করতে পারবেন, হটমেল আউটলুক মেল কিনতে পারবেন। তার জন্য আমরা ডিপোজিটে একটা ক্লিক দিলাম। ডিপোজিটে ক্লিক দেওয়ার পর এখানে আমাদেরকে কিছু এখানে মানে লেখা চলে আসছে কীভাবে কী করতে হবে, একটা সুন্দর করে একটা গাইডলাইন দেওয়া আছে, এখানে গাইডলাইন দেওয়া আছে। তারপর আমরা এখানে দেখতে পারতেছি যে অটো ডিপোজিট, তারপর ম্যানুয়াল ডিপোজিট। অটো ডিপোজিট হইতেছে যে আমাকে মেসেজ করতে হবে না বা আমার জন্য কোনো অপেক্ষা করতে হবে না, এখান থেকে আপনি অটো ডিপোজিট করতে পারবেন। অটো ডিপোজিট করার জন্য আপনারা কি আমাদেরকে বা আপনাদেরকে কী করতে হবে, অটো ডিপোজিট বাটনে একটা ক্লিক করতে হবে। অটো ডিপোজিট বাটনে ক্লিক করার সাথে সাথে বা ওপেন লেখা আসবে, ওপেনে ক্লিক করে এই যে এইখানে আপনাদেরকে নিয়ে চলে আসবে। পরে এখানে লেখা দিয়ে ইন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা ব্যালেন্স অ্যাড করতে চাইতেছেন বা ব্যালেন্স অ্যাড করবেন বা আপনি পাঠাবেন আমাকে, এখানে যদি লেখেন 20 টাকা বা 10 টাকা 5 টাকা যাই হয় আপনি যাই পাঠাবেন এখানে লিখবেন। হ্যাঁ, পে নাও পরে ক্লিক দেবেন। পে নাও ক্লিক দেওয়ার পরে আমরা দেখতে পারতেছি যে এখানে শুধু দুইটা অপশন দেওয়া আছে, যে বিকাশ আর নগদ। বিকাশ আর নগদ দিয়ে দিছি এটা, কারণ এটা এখানেই মানে এটা যেহেতু অটো দিয়ে মানে ব্যালেন্স অ্যাড করে দেবে বা অটোমেটিকভাবে এইসব হবে, আমাকে কোনো রকম মেসেজ করতে হবে না বা আমার জন্য কোনো অপেক্ষা করতে হবে না। তার জন্য আপনার বিকাশ বা নগদে যে কোনো একটা সিলেক্ট করবেন। যদি আপনি বিকাশ সিলেক্ট করি বা নগদ সিলেক্ট করেন তাহলে আপনাদের সামনে এরকম একটা সিস্টেম চলে আসবে। হ্যাঁ, এখানে লেখা আছে যে ট্রানজ্যাকশন আইডি দিন, মানে আপনি এই যে এখানে প্রাপক গ্রাহক হিসেবে এই নাম্বারটি লিখুন, সেন্ড মানি করুন। হ্যাঁ, এই যে এই নাম্বার এখানে লেখা আছে যে এই যে নাম্বারটা দেওয়া আছে লাস্টে 35 নাম্বারটা, এই নাম্বারই করবেন, এই নাম্বার কপি অপশানে কপি করে নেবেন। এই কপি করার পর কপি করার পর এখানে এই অপশনটা আপনারা একটু এই লাইনটা এখানে বাংলা লেখা আছে, এখানে একটু পড়ে নেবেন, পড়ে নিলে আপনার জন্য সুবিধা হবে। পড়ে নেওয়ার পরে বা আপনি এই নাম্বার কপি করার পরে এই নাম্বারে 20 টাকা সেন্ড মানি করবেন। যেহেতু আপনি 20 টাকা পরিমাণ লেখছেন যে আমাকে দিবেন বা এখানে ব্যালেন্সটা অ্যাড করতে চাচ্ছেন, সেজন্য 20 টাকা কী করবেন, পাঠাবেন। পাঠানোর পরে দেখবেন যে আমাদের আপনাকে একটা কী দিবে, ট্রানজ্যাকশন আইডি দিবে, একটা ট্রানজ্যাকশন আইডি। ওই যেমন ধরুন আপনি ধরেন একটা ট্রানজ্যাকশন আইডি দিবে, এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে কী করবেন, বসিয়ে দেবেন। তারপরে যদি আপনি যে ট্রানজ্যাকশন আইডি না চেনেন তাহলে আমাকে একটু নক দিয়েন, সাপোর্টে নক দিয়েন, আমি দেখাই দেবো যে কেমনে কি। ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পরে বা একটু একটু পরে দিবেন। হ্যাঁ, আপনি টাকা পাঠানোর পর একটু পরে ব্যালেন্স অ্যাড করার জন্য বা 2-1 মিনিট পরে এখানে ট্রানজ্যাকশন আইডি দেবেন। কারণ কি, কারণ হইতেছে যে আমার ফোনে যখন নোটিফিকেশান আসবে আপনার, যে আপনি যে আমাকে টাকা পাঠিয়েছেন 20 টাকা, পরে যখন সিমে যখন আমার নোটিফিকেশান, সিমে এমনি বিকাশে বা নগদে না, সিমে বলতেছি, সিমে যদি নোটিফিকেশান আসে, সিমে যদি নোটিফিকেশান আসে আপনি যে টাকা পাঠাচ্ছেন আমাকে, যদি সিমে যে নোটিফিকেশান আসে তাহলে আমি যেই অ্যাপের মাধ্যমে নোটিফিকেশান, আমি যে অ্যাপের মাধ্যমে যে এই বটটাকে রানিং করছি বা এটা ওটি সিস্টেমটা চলতেছে, ওই বটের সিস্টেম হতেছে যখন আমার সিমে, হ্যাঁ সিমে যখন মেসেজ আসবে, সিমে যখন মেসেজ আসবে যে 20 টাকা ট্রানজ্যাকশন রিসিভ করা হয়েছে বা আপনি পাইছেন বা আমি পাইছি, তখনই এটা বটটা কাজ করে, বা তখনই ট্রানজ্যাকশন যদি আইডি দেন তখনই কাজ করবে। তার জন্য আপনাদেরকে মানে বিনীতভাবে অনুরোধ বা একটু আপনাদেরকে বলতেছি যে ই করবেন যে মানে I send করার পর, টাকা সেন্ড করার পর 2-1 মিনিট বা 5 মিনিট অপেক্ষা করতে হবে না, এত সময় লাগবে না, 2-1 মিনিট বা 30 সেকেন্ড এরকম, মানে যাতে আমার কাছে যাতে নোটিফিকেশান আসে তার জন্য কিছুক্ষণ ই করবেন, একটু পরে বা সাথে সাথে দিয়ে না, সাথে দিলে দেখবেন যে নট দেখাবে। যদি এখানে ট্রানজ্যাকশন দেন, ট্রানজ্যাকশন দিলে দেখবেন সাকসেস দেখাবে, তারপরে আপনাকে মানে হোমে নিয়ে যাবে। পরে আপনি যদি মানে বটে যান দেখবেন যে অটোমেটিকভাবে কী হয়ে গেছে, আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। তারপর এটা গেলো যে অটো পেমেন্ট সিস্টেমটা গেলো এটা। তারপরে আছে ম্যানুয়াল ডিপোজিট। হ্যাঁ, ম্যানুয়াল ডিপোজিট যদি আপনি ক্লিক করেন, এখানে লেখা আছে যে আপনি কত টাকা ডিপোজিট করতে চান, মানে মিনিমাম ডিপোজিট 20 টাকা, মানে সর্বনিম্ন ডিপোজিটই হলো 20 টাকা। 20 টাকার উপরে যা করতে পারেন তাই, 20 টাকা দিলাম, এই যে 20 টাকা দিলাম। তারপরে যেখানে নাম্বার চলে আসছে ডিপোজিট অ্যামাউন্ট 20 টাকা, নিচে নাম্বার, এটা স্ক্রিনশট দিন, নিচে নাম্বারে।
এই যে 20 টাকা পাঠিয়ে স্ক্রিনশট দিন। এখানে বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল, রকেট পার্সোনাল, মানে বাইন্যান্স আইডিও আছে, $1 125 টাকা একটা এখানে দিছি টাকা। পরে টাকা পাঠিয়ে একটা স্ক্রিনশট দিন। ধরেন আপনি টাকা পাঠাইলেন, হ্যাঁ টাকা পাঠাইলেন এই নাম্বারে, এখানে একটা নাম্বার নিয়ে একটা নাম্বার টাকা পাঠালেন। টাকা পাঠানোর পর একটা স্ক্রিনশট নেবেন, হ্যাঁ একটা স্ক্রিনশট নেবেন। নর্মালি একটা স্ক্রিনশট নেওয়ার পর এই যে এখানে যে আমরা ছবি পাঠাই যে মানুষকে, এই যে এখানে ছবি পাঠানোর পরে ধরেন আপনি এই যে এই ছবিটাই ধরেন, এই ছবিটাই কি আপনি স্ক্রিনশটটা, এই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। শুধু এখানে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করার পরই দেখবেন যে এই যে স্ক্রিনশট পাঠানো হয়েছে, অ্যাডমিন যাচাই করবেন। মানে যদি স্ক্রিনশট দেখি যায় এখানে আসছে, বা আপনি যদি রকেট নাম্বারে, যেহেতু ওখানে রকেটের সিস্টেমটা নাই, যদি আপনি রকেট নাম্বার যদি পেমেন্ট করতে চান তাহলে স্ক্রিনশটটা এখানে পাঠিয়ে দেবেন, তাহলে হবে। আমি ওখান থেকে অ্যাপ্রুভ করে দেবো, আপনার ব্যালেন্সটা অ্যাড করে দেবো। এই যে এই হলো বাইন্যান্সে যে করতেন বাইন্যান্সও এভাবেই। তারপরে আপনি ক্যান্সেল দিয়ে দিবেন। এখানে ক্যান্সেল দেওয়ার পর আপনার যে সাইটটা আছে এখানে চলে আসবে। তো এটাই তো আশা করি সকলে বুঝতে পারছেন। আজকে ভিডিও পর্যন্তই। আর আপনারা অবশ্যই আমার যে সাপোর্ট বলে আমার যে সাপোর্ট চ্যানেলটা আছে, সাপোর্ট চ্যানেল, তো সাপোর্ট চ্যানেলটা আছে, এই চ্যানেলে সবসময় কী হয়, সবসময় আপডেট দেওয়া হয় নতুন নতুন। যদি আমি সময় পাই তখন আপডেট দিই। আশা করি এই গ্রুপে সবাই যুক্ত থাকবেন আর আমার পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। আজকে ভিডিও পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।